আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে মিষ্টি প্রেমের লিখতো চিঠি প্রতি মাসেতে হঠাৎ একদিন খবর এলো সাথী নাকি বিয়ে হলো আমারও জানতে এখন বলো দেশে যাবো কার সাথে এখন বলো দেশে যাব কার সাথে আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে মিষ্টি প্রেমের লিখতো চিঠি প্রতি মাসেতে হঠাৎ একদিন খবর এলো সাথী নাকি বিয়ে হলো আমারও জানতে এখন বল দেশে যাব সাথে এখন বল দেশে যাব কারা সাথে কাজের ফাঁকে যেতাম সুটে দেখতে সাথীর মো রেশমি চুরি কাজলতি পে খুঁজে পেতো সু কাজের ফাঁকে যেতাম সুটে দেখতে সাথীর মো রেশমি সুরি কাঁজল চিপে খুঁজে পেত সু এক পলোকে দেখে সে আমায় আস্ত শুটে বুকে জড়াতে এখন বলো দেশে যাব সাথে এখন বলো দেশে যাব কার সাথে বিকেলবেলা পুকুর ঘাটে জমতো আসর বেশ মাছ ধরারে চলে প্রেমের গল্প হতো সে বিকেলবেলা পুকুর ঘাটে যমত আসর বেশ মাছ ধরারে চলে প্রেমের গল্প তো সে প্রতি রাতে স্বপ্ন মায় শে ডাক্ত কাছে ভালোবাসা এখন বলো দেশে যাব কার সাথে এখন বলো দেশে যাব কার আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে মিষ্টি প্রেমের লিপ্ত চিঠি প্রতি মাসেতে হঠাৎ একদিন খবর এলো সাথে নাকি বিয়ে হলো আমার অজান্তে এখন বলো দেশে যাব কারা সাথে এখন বলো দেশে যাব কারা সাথে